হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে ইসলাম গ্রহণ করেছেন, কিভাবে ইসলামের ছায়াতলে এসেছেন, আমরা যদি একটু লক্ষ্য করি, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরের মধ্যে বসে বসে আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম বিআহাব্বির রাজুলাইন, আয় আল্লাহ, দুইজন ব্যক্তির জন্য আপনার কাছে দোয়া করব, দুইজনের জন্য আপনার কাছে দরখাস্ত করব, দুইজন থেকে একজনকে আমার জন্য ইসলামের জন্য আপনি কবুল করে ইসলামকে আপনি সম্মানিত করেন, শক্তিশালী করেন। হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর ইবনুল খাত্তাবের জন্য দোয়া করলেন এবং আবু জাহেল ইবনে হিশামের জন্য দোয়া করলেন আল্লাহর কাছে। হযরত ওমর ফারুকের দিলে দোয়ার ধাক্কা গিয়ে লেগে গেল, কারণ দুনিয়াতে অনেক কিছু মিস হতে পারে, আপনার ধারণা মিস হয়ে যেতে পারে, কিন্তু বিশ্বনবীর দোয়ার ধাক্কা, বিশ্বনবীর দোয়ার অ্যাকশন কোনোদিন মিস হতে পারে না। আল্লাহর নবীর দোয়াটা আল্লাহ রব্বুল আলামিন হযরত ওমরের জন্য কবুল করে নিলেন, খত্তাবের বেটা ওমরের জন্য কবুল করে নিলেন। এই প্রথম দোয়ার ধাক্কা লাগার পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গোপনে গোপনে বিশ্ব নবীকে ফলো করতে শুরু করলেন, অনুসরণ করতে শুরু করে দিলেন। বিশ্ব নবীকে গোপনে গোপনে লুকায় লুকায় ফলো করেন, অনুসরণ করেন। বিশ্বনবীর কণ্ঠের তেলাওয়াত শুনে মুগ্ধ হন। একদিন কাবার কাছে গিয়ে হযরত ওমর ইবনুল খাত্তাব দাঁড়িয়ে রইলেন। বিশ্বনবী ইন the mean time নামাজের মধ্যে তেলাওয়াত করতেছিলেন সূরাতুল হাক্ক। তেলাওয়াত শুনতেছেন হযরত ওমর। শুনতে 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 এক পর্যায়ে গিয়ে হযরত ওমর মুগ্ধ হয়ে গেলেন, মন্ত্রমুগ্ধ হয়ে বিশ্বনবীর কণ্ঠে মন্ত্রমুগ্ধ তেলাওয়াত শুনে তিনি মন্ত্রমুগ্ধ হয়ে গেলেন। তিনি চিন্তা করতে লাগলেন যে মোহাম্মদ এত সুন্দর বাণী শোনায়, এত সুন্দর কণ্ঠে, এত সুন্দর শব্দের মিল আর শব্দের গাঁথুনি, এমন সুন্দর সাবলীল ভাষায় কণ্ঠে তেলাওয়াত করে, মোহাম্মদ এগুলি পাই থেকে? মোহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে, কবি হয়ে গেছে, মোহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে। মোহাম্মদ তো সাধারণ কোনো মানুষ নয়, মনে হয় মোহাম্মদ একজন কবি। ইন the mean time বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করতে করতে সূরাতুল হাক্কের ওই আয়াত পর্যন্ত পৌঁছে গেলেন, যে আয়াত হলো ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন কলিলাম মা তুমিনুন। বিশ্বনবী যখন এই আয়াত তেলাওয়াত করলেন, যেইটা কোনো কবির কোনো কথা নয়, কবির কোনো কবিতা নয়, অল্প সংখ্যক লোকই তোমরা ঈমান আনো। হযরত ওমর ফারুক মনে মনে ঘাবড়ায় গেলেন, চিন্তিত হয়ে গেলেন যে মোহাম্মদ তো শুধু কবি নয়, মোহাম্মদ মনে হয় গণক হয়ে গেছে। কারণ আমি মসজিদের বাহিরে, মোহাম্মদ তো জানে না আমার অন্তরের ভিতরে কি চিন্তা হয়, তাও তো মোহাম্মদ জানার কথা না। যেহেতু মোহাম্মদ আমার চিন্তা অনুযায়ী প্রশ্নের জবাব দিয়ে দিল, বোঝা যায় মোহাম্মদ শুধু কবি নয়, মোহাম্মদ গণক। এই চিন্তা করতে করতে ইত্যবৎসর বিশ্বনবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুল হাক্কার সেই আয়াত তেলাওয়াত করলেন, ওয়ালা বিকাউলি কাহিনিন কলিলাম মা তাযাক্কারুন। বিশ্বনবী আয়াত তেলাওয়াত করলেন, যার অর্থ হলো যে এটা কোনো গণকের কোনো গণনা নয়, এটা গণকের কোনো গণনা নয়, অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ হিসাবে গ্রহণ করো। এই কথা শোনার পরে হযরত ওমর ফারুক চিন্তিত হয়ে গেলেন যে এটা কবিতাও না, এটা গণনাও না, তাহলে এটা কি? হযরত ওমর ফারুকের মনের মধ্যে যখন এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, এমন প্রশ্নের উদ্রেক যখন হচ্ছিল, তখনই বিশ্বনবী তেলাওয়াত করলেন তানজিলুম মির রাব্বিল আলামিন। বিশ্বনবী উত্তর দিয়া দিলেন যে এটা কবিতাও না, এটা গণকের গণনাও না, এটা মহাজগতের পালনকর্তা রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত কিতাব। এই কথা শোনার পরে হযরত ওমরের ভিতরে চিন্তার উদ্রেক আরো বেড়ে গেল। একদিকে আল্লাহর রসুলের দোয়ার ধাক্কা, দুই নম্বরে সূরাতুল হাক্কা দিয়ে আল্লাহ দিলেন আরেক ধাক্কা। দুই ধাক্কায় হযরত ওমর কাত হয়ে গেছে। মনে মনে শুধু চিন্তা করে যে কি শুনতেছি, মোহাম্মদ এটা কি বলল, মনে মনে শুধু চিন্তা। ইতিমধ্যেই আবু জাহেল মক্কার মধ্যে ঘোষণা দিয়ে দিল পরামর্শক্রমে যে মোহাম্মদ আমাদের বাপদাদার ধর্মের বিরোধিতা করে আমাদের ধর্মকে বিলুপ্ত করে দিতে চায়, মোহাম্মদকে আর বাঁচিয়ে রাখা যাবে না। মোহাম্মদের মাথা, মোহাম্মদের গর্দান যদি কেউ কেটে এনে দিতে পারে, মোহাম্মদের মাথা যদি কেউ উড়িয়ে দিতে পারে, তাহলে তাকে একশত উট তাকে দেওয়া হবে। হযরত ওমর ফারুক বড় সাহসী ছিলেন, তিনি রাজি হয়ে গেলেন যে আমি যদি মোহাম্মদের মাথা কেটে এনে দিতে পারি তাহলে একশত উট পেয়ে যাব, আমি বড় লোক হয়ে যাব। এই চিন্তা করে হযরত ওমর শয়তানের ধোঁকায় পড়ে গেলেন।
দুইটা ধাক্কা কিন্তু পিছনে খেয়েছেন। এরপরও শয়তানের ধোকায় পড়ে রাঙ্গা তলোয়ার নিয়ে তিনি বিশ্বনবীর মাথা কাটার জন্য যখন রওনা হয়ে গেলেন, প্রতিমধ্যে একজন বৃদ্ধ লোকের সাথে সাক্ষাৎ হয়ে গেল, শরীরের সাথে ধাক্কা লাগে। হযরত ওমর রক্ত বড় রক্ত বড় গরম। ওই বৃদ্ধ লোককে বলে, তুমি আমার শরীরের সাথে ধাক্কা দিলে কেন, কি হয়েছে তোমার? ওই বৃদ্ধ লোক ঠান্ডা মেজাজে সুন্দর করে জিজ্ঞাসা করে, ওমর এত ব্যতিব্যস্ত হয়ে কোথায় চলছো, কোথায় যাও? হযরত ওমর বলে, কথা বলিও না, যাও, আমার রাস্তা ছেড়ে দাও, আমি মোহাম্মদের মাথা আনতে যাই, মোহাম্মদের মাথা আনতে যাই। মোহাম্মদ আমাদের বাপদাদার ধর্মের বিরোধিতা করে, মোহাম্মদকে আর দুনিয়ায় রাখা যাবে না। ওই বৃদ্ধ লোক বলে, মোহাম্মদের মাথা আনবা পরে, আগে তুমি তোমার নিজের ঘর সামলাও, তোমার ঘরে তো কোরআন ঢুকছে, তোমার বোন ফাতেমা, তোমার বোন জামাই সাঈদ, তারাই তো কোরআন পড়তেছে, ঘরে গিয়ে আগে খবর নাও। হযরত ওমর আরো রাগান্বিত হয়ে গেলেন, আমি ওমর জীবিত থাকতে আমার ঘরে কোরআন ঢুকবে, এত বড় সাহস। হযরত ওমর ফারুক এরপরেও খবর নেওয়ার জন্য ঘরের দিকে দৌড়ায় গেলেন। ঘরের কাছে গিয়ে দেখে কোরআনের শব্দ ঘরের থেকে বেরিয়ে আসছে। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমরের বোন আর বোন জামাইকে কোরআন শিক্ষা দিচ্ছিলেন, তারা তেলাওয়াত করতেছিলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। এই তেলাওয়াত শোনার পরে একটু পরেই হযরত ওমরের অন্তরের মধ্যে একটু কাঁপুনি সৃষ্টি হয়। এরপরেও শয়তানের ধোঁকা কিন্তু এখনো যায় নাই। ঘরের দরজার মধ্যে ধাক্কা দিলেন, ধাক্কা দেওয়ার পরে বোন ঘরের দরজাটা খুলে দিলেন। হযরত খাব্বাব যিনি ওস্তাদ ছিলেন তিনি লুকায়া গেলেন, আর হযরত ফাতেমা হযরত ওমরের বোন তিনি সামনে দাঁড়িয়ে রইলেন, দরজাটা খুলে দিলেন। হযরত ওমর ঘরের মধ্যে ঢুকতে দেরি, ফাতেমার শরীরের মধ্যে আঘাত করতে দেরি করে নাই। আঘাত করতে করতে এক পর্যায়ে ফাতেমা যখন মাটির মধ্যে শুয়ে পড়ে, শরীর থেকে যখন ফিলকি দিয়ে রক্ত বেরিয়ে হযরত ওমরের কাছে চলে আসে, আল্লাহ রাব্বুল আলামিন অন্তরটাকে নরম করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন অন্তরটাকে নরম করে দিলেন। হযরত ওমর বোনকে ডাক দিয়া বলে, বোনের জন্য মায়া হলো, দরদ হলো। তিনি বোনকে আদরের সাথে জিজ্ঞাসা করলেন, ও আমার প্রিয় বোন, তোরা কেন মুহাম্মাদের জন্য পাগল হলি? কেন তোরা মুহাম্মাদের জন্য পাগল হয়ে যাস? মুহাম্মাদের এই কবিতা শুনে, মুহাম্মাদের কণ্ঠের এই তেলাওয়াত শুনে তোরা কেন জীবন দিয়ে দিতে চাস? কিসের জন্য তোরা পাগল হলি? আর কি যেন তেলাওয়াত করতেছিলি, আমাকে একটু দেখা, আমি একটু দেখতে চাই। হযরত ওমরের বোন ফাতেমা বললেন, ও আমার প্রাণের ভাই, ইন্নাকা রিজসুন, আপনি তো এখন অপবিত্র, কারণ সমস্ত কাফের কাফেরদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তারা অপবিত্র।
হযরত ওমরকে বললেন, আপনি এখনো পবিত্র, আপনাকে কোরআন দেওয়া যাবে না। হযরত ওমরকে বললেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, যে এই কোরআন, এই কিতাব অজুবিহীন, পবিত্রতাবিহীন ধরা যায় না। হযরত ওমর ফারুককে তিনি গোসল করালেন, অজু করালেন। এরপরে তার হাতে যেই চামড়ার যেই খণ্ড ছিল, যেই চামড়ার খণ্ডের মধ্যে সূরাত তাহার কিছু আয়াত লেখা ছিল, সেই খণ্ডটা হযরত ওমরের হাতে তুলে দিলেন। হযরত ওমর যেহেতু আরবি ছিলেন, তিনি আরবের মানুষ ছিলেন, তিনি আরবি পড়তে জানতেন, আরবি অর্থ জানতেন, ভালো আরবি বুঝতেন। তিনি যখন দেখলেন সেখানের মধ্যে লেখা আছে সূরাত তাহার কয়েকটি আয়াত, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। হযরত ওমর কয়েকটি আয়াত তেলাওয়াত করে দরদর করে চোখ দিয়ে পানি ছেড়ে দিলেন। হযরত ওমরের আল্লাহ রব্বুল আলামিন সূরাত তাহা দিয়ে তৃতীয় ধাক্কা দিলেন। হযরত ওমর কয়েকটি আয়াত তেলাওয়াত করে উপলব্ধি করলেন, তিনি আন্দাজ করতে পারলেন, তিনি বুঝলেন যে এই কোরআন আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন আমাকে অন্ধকারে থাকার জন্য নয়, মানুষকে পথভ্রষ্ট হওয়ার জন্য এই কোরআন তিনি দেন নাই, মানুষকে গাইডলাইন দিয়ে জান্নাত নিয়ে যাওয়ার জন্য যেই রব্বুল আলামিন, যেই রব এ আসমান জমিন সৃষ্টি করেছেন, সেই রব এই কালাম দিয়েছেন, আর এই কালাম দিয়ে মানুষকে সম্মানিত করেছেন, সুউচ্চ করেছেন। হযরত ওমরের মধ্যে পরিবর্তন চলে আসলো। তরবারি নিয়ে বের হয়েছিল বিশ্বনবীর মাথা কাটবে, কিন্তু সেই চিন্তা মাথা থেকে বেরিয়ে গেল। তার চোখ দিয়ে পানি পড়তে লাগলো আর বলল, মোহাম্মদ কোথায়? আইনা মোহাম্মদ, আইনা মোহাম্মদ। পাগল পারা হয়ে গেল, মোহাম্মদ কোথায়? আমাকে মোহাম্মদের কাছে নিয়ে চলো, আমি আমার জীবনের ভুল বুঝতে পেরেছি, আমি মোহাম্মদের কাছে আমার মাথা সমর্পণ করব। বেরিয়েছিলাম মোহাম্মদের মাথা কাটতে, কিন্তু আমি আমার ভুল বুঝতে পেরেছি, মোহাম্মদের মাথা কাটবো না, আমার মাথা মোহাম্মদের কাছে সোপর্দ করে দিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ওমরকে রাস্তা দেখিয়ে দেয়া হলো যে অমুক জায়গায় বিশ্বনবী অবস্থান করতেছেন, আপনি সেখানে চলে যান। হযরত ওমর রাঙ্গা তলোয়ার সাথে নিয়েই দৌড়। আল্লাহর নবীর দরবারের কাছে যাওয়ার পরে আল্লাহর নবীর চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে পাহারাদার ছিলেন। হযরত হামজা হযরত ওমরকে দেখার সাথে সাথে বিশ্ব নবীকে সতর্ক করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওমর আসতেছে তরবারি নিয়ে, আপনি পালিয়ে যান, আমরা ওমরকে দেখে নিব। আল্লাহর নবী বিশ্ব নবী হযরত হামজাকে বললেন, ও আমার চাচা হামজা, আপনি দরজাটা খুলে দেন, আপনি তার জন্য রাস্তাটাকে সহজ করে দেন, হযরত ওমরকে আমার কাছে আসতে দেন। আমার তো মনে হয় ওমর আমার মাথা নেওয়ার জন্য আসে নাই, আমি ওই দিন তাহাজ্জুদের যাই নামাজে বসে ওমরের জন্য যে দোয়া করেছিলাম, ওই দোয়া আল্লাহ তাআলা কবুল করে ওমরকে আমার দরবারে পাঠিয়ে দিয়েছেন। হযরত ওমর চলে আসলেন, এসেই ঘোষণা দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ও নবী, ঘর থেকে বেরিয়েছিলাম আপনার মাথা কাটার জন্য, কিন্তু এখন আর আপনার মাথা কাটবো না, আমি আপনার ধর্ম গ্রহণ করে নিলাম। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এবং আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রসুল, এই সাক্ষ্য আমি দিলাম এবং আমার মাথাটা আপনার জন্য কোরবান করার জন্য আমি প্রস্তুতি নিয়ে আসছি। হযরত ওমর ফারুক ইসলাম গ্রহণ করার সাথে সাথে আল্লাহর রসুলকে একটি প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলাসনা আলাল হক, হে নবী, আমরা কি হকের উপরে নয়? আমাদের ধর্ম কি সত্য নয়? আমাদের দিন কি সঠিক নয়? তখন বিশ্বনবী বললেন, অবশ্যই আমাদের দিন সঠিক, আমাদের ধর্ম সঠিক, আর আমরাই হকের উপরে আছি। তখন হযরত ওমর বললেন, তাহলে আমরা কেন আর লুকিয়ে লুকিয়ে দাওয়াত দিব? আপনি কেন গোপনে গোপনে কাজ করবেন? আমাদের ধর্ম যদি সত্য হয়ে থাকে, আমাদের ধর্ম যদি হক হয়ে থাকে, তাহলে আমরা কেন গোপনে কাজ করব? হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি আমাকে অনুমতি দেন, আপনার অনুমতি সাপেক্ষে আমি একটা মিছিল দিতে চাই, মক্কার অলিতে গলিতে পুরা মক্কার মধ্যে আমি জানিয়ে দিতে চাই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত যেই দিন এবং ধর্ম, এই দিন এবং ধর্মই সত্য, এই দিন এবং ধর্মই সঠিক। বিশ্বনবী অনুমতি দিয়া দিলেন। ওই অবস্থায় মুসলমানের সংখ্যা অতি নগণ্য। সেখানে হযরত ওমর গণনা করে দেখলেন এগারো জন মুসলমান দেখা যায়। এক কাতারে তিনি ছয়জন মুসলমান দাঁড় করালেন, সেই কাতারের নেতা বানিয়ে দিলেন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। অপর কাতারে পাঁচজন মুসলমানকে দাঁড় করিয়ে ওই কাতারের আমির তিনি হলেন, তিনি সামনে দাঁড়ালেন। তিনি সামনে দাঁড়িয়ে ওই দিন নারায়ে তাকবীরের স্লোগান দিতে দিতে তিনি কাবা শরীফের প্রান্তরে চলে গেলেন।
ওই দিনই ইসলামের ইতিহাসে প্রথম নারায়ে তাকবীর হযরত ওমর নারায়ে তাকবীর দিতে দিতে যখন মক্কা শরীফে চলে যায়, আবু জাহেল, উতবা, সাইবারা গড় থেকে উকি দিয়ে দেখে এত বড় সাহসকার আমাদের মক্কায়, আমাদের এলাকায় নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দেয় কে, এত বড় সাহসকার। যখন গড় থেকে উকি দিয়ে দেখে যে ওই কাতারের মধ্যে সর্বপ্রথম লাইনে হযরত ওমরকে দেখা যায়, তখন সকলে চুপ হয়ে যায়, সকলে আবার লুকিয়ে পড়ে। হযরত ওমর কাবার প্রান্তরে গিয়ে ওই দিন নারায়ে তাকবীরের স্লোগান শুরু করেছিলেন। তিনি মক্কার পাদদেশে যাওয়ার আগ পর্যন্ত থামেন নাই। ওই দিন ইসলামের নারায়ে তাকবীর শুরু হয়েছে, কিয়ামত পর্যন্ত এই নারায়ে তাকবীর স্লোগান চলতে থাকবে। কোনো বাতিল, কোনো ভণ্ড, কোনো বেদাত, কোনো প্রকারের কোনো মুশরিকি, কোনো কোনো প্রকারের কোনো নাস্তিকতা মুসলমানদের সামনে টিকতে পারবে না। এই নারায়ে তাকবীর স্লোগানে হযরত শাহজালাল ইয়ামান মুজাররদি রহমতুল্লাহ আলাইহি যখন নারায়ে তাকবীরের স্লোগান দিয়েছিল, গৌর গোবিন্দের সিংহাসন বেচতে গিয়েছিল। এভাবে মুসলমানদের নারায়ে তাকবীর কিয়ামত পর্যন্ত থাকবে। হযরত ওমর ফারুক মক্কার পাদদেশে গিয়ে সেখানে গিয়ে তিনি একটি ভাষণ দিয়েছিলেন সংক্ষিপ্ত আকারে। তিনি বলেছিলেন, মক্কার এমন কোন বাপের বেটা আছো যে আজকে ওমরকে থামিয়ে দিবে? যদি তোমার সন্তানকে এতিম করতে চাও, তোমার স্ত্রীকে বিধবা করতে চাও, তাহলে আমি ওমরকে আজকে থামিয়ে দাও। এজন্য নেতার মতো যদি নেতা একজন হয়, নেতার মতো নেতা যদি পাওয়া যায়, বেশি নেতার প্রয়োজন হয় না। হযরত ওমর ফারুক এমন নেতৃত্ব দিয়েছিলেন, পুরা মক্কা নগরী খবর করে ফেলেছিলেন। হযরত ওমর ফারুকের মতো এমন নেতা যদি আমাদের দেশে এখনো হয়, আমাদের দেশের মধ্যে যদি এমন নেতৃত্ব এখনো তৈরি হয়, আমরা এখনো তার নমুনা দেখতে পাই। কয়েকদিন আগে আপনারা দেখেছেন হামাসের প্রধান ইয়াহিয়া সিনওয়ার, তিনাকে যখন শহীদ করা হয়েছিল, এই সংবাদ আমরা